Geeta LLB ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি প্রিয়ংবদা চ্যাটার্জিকে ফোন করলে প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, আপনারা কি চান, কেন বারবার ফোন করে আমাদের ডিস্টার্ব করছেন? আপনি তো সেদিন দেখে গেছেন যে ও স্বস্তিক নয়, ও সঞ্জয়, তাহলে কেন বারবার এমন করছেন? এরপর অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি ছাড়াও এই বাড়িতে আরেকজন ক্রিমিনাল লয়ার আছে, সেটা হচ্ছে আমার পুত্রবধূ। আর আমি বিশ্বাস করি আমার থেকে আমার পুত্রবধূর বুদ্ধি অনেক তীক্ষ্ণ, ওর বুদ্ধির তারিফ করতে হয়। তাছাড়াও শরীরের কোন জায়গায় প্লাস্টিক সার্জারি করলে কোনো স্কার থাকে কিনা সেটা নিয়ে গীতা পুলিশ এবং ডাক্তারের সাথে কথা বলেছে। এমনকি আমার চোখে যে ছানি পড়েছে যেটা সেটা লক্ষ্য করেছে। আমার চোখে এখন দিনে 5 থেকে 6 বার ড্রপ দিতে হয়, আর সেই চোখ নিয়ে আমি স্বস্তিকের গায়ে কোনো স্কার দেখতে পাইনি। এই জন্যই গীতা নিজের ওপর বিশ্বাস করে তদন্ত চালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর টিপ এসে তার মায়ের হাত থেকে ফোনটি কেড়ে নিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আপনার পুত্রবধূ আমার ফুলশয্যা রাতে সঞ্জয়কে নিয়ে গিয়েছে কোর্টের অর্ডারে, কিন্তু আমারও একজন পরিচিত লয়ার আছে ভোজন মিত্রির, আমিও ভোজন মিত্রের সাহায্যে আরেকটা কোর্টের অর্ডার বের করেছি। এখন থেকে সঞ্জয় আমাদের বাড়িতেই থাকবে, এমনকি ঠিকানা হবে আমাদের বাড়ি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কেন ও নিজস্ব বাড়ি নেই? ওর বাবা মা নেই, ভাই বোন নেই? তোমার বাড়ি কেন ও নিজস্ব বাড়ি হবে? গীতা যেটা করেছে সেটা তোমার ভালোর জন্য করেছে। ফুলশয্যা রাতে যদি তোমাদের বৈবাহিক সম্পর্ক, এমনকি কোর্টের দিন সঞ্জয় যদি স্বস্তিক প্রমাণিত হতো, তাহলে নিজেকে কোনোদিন আয়নার সামনে দাঁড় করাতে পারতে না। তাই গীতা যেটা করেছে সেটা তোমার কল্যাণের জন্যই করেছে। কিছুক্ষণ পর গীতা অগ্নিজিৎ বাবুর থেকে ফোনটা নিয়ে টিপকে বলে, আমার বাবা মানে আমার শ্বশুর মশাই যেটা বলেছে তোমার ভালোর জন্যই বলেছে, ঠিক প্রমাণ করে দেব ও সঞ্জয় নয়, ও আমার স্বস্তিক। এমনকি কাল আমি স্বস্তিককে তোমার বাড়ি থেকে নিয়ে আসব এবং আলাদাভাবে রাখবো, যতদিন না প্রমাণ হচ্ছে ততদিন আমি আমার স্বামী হিসেবে মানব না, এমনকি তুমিও তোমার স্বামী হিসেবে মানবে না। এইটা বলে গীতা ফোনটা কেটে দেয়। এরপর টিপ সঞ্জয়কে জড়িয়ে ধরে কান্না করে। তখন প্রিয়ংবদা চ্যাটার্জি জিজ্ঞেস করে, ওর বাবা মা কোথায়, ওর বাড়িঘর কোথায়, তোমার সাথে সঞ্জয়ের কতদিনের পরিচয়, তোমরা কিভাবে চেনো ওকে? এদিকে টিপ রেগে গিয়ে বলে, তুমি তো কোর্ট আদালত নাও, তাই তোমাকে এসব বলতে আমি বাধ্য নেই। এই বলে টিপ কান্না করতে করতে ঘরে চলে যায়। তারপর কৃপান তার বাবাকে বলে, গীতা এবং টিপের মধ্যে সঞ্জয়কে নিয়ে ফাইট লেগে গেছে, ও যদি সত্যি স্বস্তিক হয়ে থাকে, দুইটা বুলেটের আঘাত সহ্য করে যদি বেঁচে থাকে, তাহলে কোর্টে যাওয়ার আগেই আমি ওকে শেষ করে দেব, ওর বুক ঝাঁঝরা করে দেব 6টা গুলি করে। এরপর কৃপণের মা এসে বলে, তুমি তোমার দিদির সাথে মিলে অনেক করেছো, নতুন করে আর কোনো বিপদ বাড়িও না, পদ্মর সাথে সংসার করো। পদ্মর কথা শুনে কৃপণ বলে, আর যাই হোক পদ্মর সাথে সংসার করতে পারবো না, পদ্ম একটা পরিচিকা, তার সাথে সংসার করে আমি কখনোই সুখী হব না। আমি এখনো অবধি মেহেককে ভুলতে পারিনি, মেহেকের সাথে আমার বিয়েটা গীতা ভেঙে দিয়েছে, তাই আমি গীতার মনে আগুন জ্বালিয়ে দেব, সবকিছু শেষ করে দেব। এরপর দেখা যায় গীতা কোর্টে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তখন প্রলয় বলে, গীতা তোমার এখন কোর্টে যাওয়া ঠিক হবে না। তখন গীতা বলে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি দেখে নেব, আমি এখন নিজের ভালোটা নিজেই বুঝতে শিখেছি। এই বলে গীতা কোর্টের জন্য বেরিয়ে যায়। ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো গীতা কোর্টে যাওয়ার সময় অনেকগুলো গুন্ডা তাকে মারার জন্য তাড়া করে। অন্যদিকে পদ্ম বাড়িতে এসে বলে, উকিল দিদিমণি কোথায়? ওরা আবার সবাই উকিল দিদিমণিকে মারার জন্য প্ল্যান করেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলুন এবং এরকম আরও ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।